দেখো শুভ দুপুর, দুপুর বলতে বিকেলই হয়ে গেছে। আজ আমি ক্যামেরা ধরেছি, তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে ফেরেনি, তাই আমি খিদে পেয়েছে, খেয়ে নিচ্ছি। চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো আলু ভাতে ডিম ভাজা, এই সবে ডিম ভাজাটা হলো, প্রচুর গরম, ঠিক আছে। কার কার লোভনীয় লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। জিভে জল চলে আসছে কার কার, অবশ্যই কমেন্ট করবে। কার কার আলু ভাতে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে আছে মুগের ডাল, দেখো মুগের ডাল করেছি, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর এখানে আছে ভাত, গরম গরম ভাত, ঠিক আছে। কার কার মানে আলু ভাতে ভাত খেতে, ডিম ভাজা খেতে পছন্দ অবশ্যই সে তারা কমেন্ট করবে। আর আজকের এই মেনু, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।